আবহাওয়া অনুকূল ভুবনতীর্থে পুণ্যার্থী ঢল নামল। মহাশিবরাত্রিকে ঘিরে বরাক উপত্যকা তথা দক্ষিণ আসামের ঐতিহ্যবাহী শৈবতীর্থে ভুবনতীর্থে শুক্রবার পুণ্যার্থীদের ঢল নামতে দেখা যায়। আবহাওয়া অনুকূল থাকার কারণে এদিন রেকর্ড পরিমাণ পুণ্যার্থী পাহাড়ে চড়েছেন বলে ধরে নেওয়া হচ্ছে। শুক্রবার সকাল থেকে শিব ভক্তদের পাহাড় মুখ হতে দেখা যায়। তবে দুপুরের দিকে প্রখর রোদের কারণে ভিড় কিছু কম হলেও বিকেল ও বিকেল গড়িয়ে সন্ধ্যা হওয়ার সাথে সাথে ভিড় জনজোয়ারে রূপ নেয়। আর রাত হতে হতে ভুবন তীর্থে উঠার কৃষ্ণপুর রাস্তা লোকে লোকারণ্য হয়ে পড়ে। এদিকে মতিনগর রাস্তা দিয়েও প্রচুর ভক্ত পাহাড়ে উঠেছে বলে জানা গেছে। এদিকে পঞ্জিকা মতে ত্রয়োদশী তিথি বৃহস্পতিবার রাত 10টা বেজে 7 মিনিট থেকে শুরু হয়ে শুক্রবার রাত 8টায় শেষ হয়েছে। আর শুক্রবার রাত 8টা থেকে চতুর্দশী তিথি শুরু হয়েছে। তাই এই শুভ মুহূর্তে ভুবন বাবার পুজো দিয়ে দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী ভুবন তীর্থে আসেন। জানা যায়, রাত 9টা পর্যন্ত প্রায় 1.5 লক্ষ পুণ্যার্থী ভুবন বাবার পুজো দিয়ে পাহাড় থেকে নেমে এসেছেন। শনিবার বিকেল 5টা বেজে 47 মিনিট পর্যন্ত চতুর্দশী তিথি স্থায়ী থাকার কারণে পুণ্যার্থীর সংখ্যা 3 লক্ষ পার করতে পারে বলে অনুমান করা হচ্ছে। এদিকে ভুবন তীর্থে আসা পুণ্যার্থীদের সেবায় এগিয়ে এসেছে বিভিন্ন দল সংগঠন। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে কৃষ্ণপুর রাস্তা ও মতিনগর রাস্তায় ভক্তদের মধ্যে খিচুড়ি, পানীয় জল বিতরণ করা হচ্ছে। এদিকে ভুবন তীর্থে আসা পুণ্যার্থীদের নিরাপত্তার দিক বিবেচনা করে জেলা প্রশাসনের পক্ষ থেকে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ভুবন পাহাড়ের চূড়ায় অনুষ্ঠিত হওয়া ভুবন মেলা সহ মতিনগর, কৃষ্ণপুর দুটি রাস্তা পর্যবেক্ষণের জন্য পাঁচজন ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়েছে। স্থানে স্থানে পুলিশ, মহিলা পুলিশ, ট্রাফিক পুলিশ মোতায়েন করা হয়েছে। তীর্থ যাতে কেউ মাদক নিয়ে যেতে না পারেন, তার জন্য আসাম আবগারি বিভাগের পক্ষ থেকে চেক গেট বসিয়ে তল্লাশি করে পাহাড়ে ওঠার অনুমতি দেওয়া হচ্ছে। এছাড়া স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে স্বাস্থ্য শিবির, জনস্বাস্থ্য কারিগরি বিভাগের পক্ষ থেকে শৌচালয়, পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। আপৎকালীন ব্যবস্থা হিসেবে অগ্নি নির্বাপক বাহিনী, জরুরি পরিষেবার জন্য অ্যাম্বুলেন্স পরিষেবা সুবিধা রাখা হয়েছে Cachar জেলা প্রশাসনের পক্ষ থেকে। Bureau report, Daily Barak.
পার করা অর। হাজার হাজার নায়, প্রায় লক্ষ লক্ষ দর্শনার্থীরা পাহাড়ের চূড়ায় উঠি গেছইন। আর এখনো মানে পাহাড়ের চূড়ায় উঠরা। এখন বাজের বেলা 2টা, দুপুর টাইম। দেখতে পাইরা লক্ষ লক্ষ দর্শনার্থীরা এখন আইরা।
আবহাওয়া অনুকূল ভুবনতীর্থে পুণ্যার্থী ঢল নামল। মহাশিবরাত্রিকে ঘিরে বরাক উপত্যকা তথা দক্ষিণ আসামের ঐতিহ্যবাহী শৈবতীর্থে ভুবনতীর্থে শুক্রবার পুণ্যার্থীদের ঢল নামতে দেখা যায়। আবহাওয়া অনুকূল থাকার কারণে এদিন রেকর্ড পরিমাণ পুণ্যার্থী পাহাড়ে চড়েছেন বলে ধরে নেওয়া হচ্ছে।
শুক্রবার সকাল থেকে শিব ভক্তদের পাহাড় মুখ হতে দেখা যায়। তবে দুপুরের দিকে প্রখর রোদের কারণে ভিড় কিছু কম হলেও বিকেল ও বিকেল গড়িয়ে সন্ধ্যা হওয়ার সাথে সাথে ভিড় জনজোয়ারে রূপ নেয়। আর রাত হতে হতে ভুবন তীর্থে ওঠার কৃষ্ণপুর রাস্তা লোকে লোকারণ্য হয়ে পড়ে। এদিকে মতিনগর রাস্তা দিয়েও প্রচুর ভক্ত পাহাড়ে উঠেছে বলে জানা গেছে। এদিকে পঞ্জিকা মতে ত্রয়োদশী তিথি বৃহস্পতিবার রাত 10টা বেজে 7 মিনিট থেকে শুরু হয়ে শুক্রবার রাত 8টায় শেষ হয়েছে। আর শুক্রবার রাত 8টা থেকে চতুর্দশী তিথি শুরু হয়েছে। তাই এই শুভ মুহূর্তে ভুবন বাবার পুজো দিয়ে দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী ভুবন তীর্থে আসেন। জানা যায়, রাত 9টা পর্যন্ত প্রায় 1.5 লক্ষ পুণ্যার্থী ভুবন বাবার পুজো দিয়ে পাহাড় থেকে নেমে এসেছেন। শনিবার বিকেল 5টা বেজে 47 মিনিট পর্যন্ত চতুর্দশী তিথি স্থায়ী থাকার কারণে পুণ্যার্থীর সংখ্যা 3 লক্ষ পার করতে পারে বলে অনুমান করা হচ্ছে। এদিকে ভুবন তীর্থে আসা পুণ্যার্থীদের সেবায় এগিয়ে এসেছে বিভিন্ন দল সংগঠন। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে কৃষ্ণপুর রাস্তা ও মতিনগর রাস্তায় ভক্তদের মধ্যে খিচুড়ি, পানীয় জল বিতরণ করা হচ্ছে। এদিকে ভুবন তীর্থে আসা পুণ্যার্থীদের নিরাপত্তার দিক বিবেচনা করে জেলা প্রশাসনের পক্ষ থেকে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ভুবন পাহাড়ের চূড়ায় অনুষ্ঠিত হওয়া ভুবন মেলা সহ মতিনগর, কৃষ্ণপুর দুটি রাস্তা পর্যবেক্ষণের জন্য পাঁচজন ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়েছে। স্থানে স্থানে পুলিশ, মহিলা পুলিশ, ট্রাফিক পুলিশ মোতায়েন করা হয়েছে। তীর্থ যাতে কেউ মাদক নিয়ে যেতে না পারেন, তার জন্য আসাম আবগারি বিভাগের পক্ষ থেকে চেক গেট বসিয়ে তল্লাশি করে পাহাড়ে ওঠার অনুমতি দেওয়া হচ্ছে। এছাড়া স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে স্বাস্থ্য শিবির, জনস্বাস্থ্য কারিগরি বিভাগের পক্ষ থেকে শৌচালয়, পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। আপৎকালীন ব্যবস্থা হিসেবে অগ্নি নির্বাপক বাহিনী, জরুরি পরিষেবার জন্য অ্যাম্বুলেন্স পরিষেবা সুবিধা রাখা হয়েছে Cachar জেলা প্রশাসনের পক্ষ থেকে। Bureau report, daily Barak.
বন্ধুরা, আপনারা দেখতে পারেন আমি ভুবন তীর্থের এই মেইন এন্ট্রান্স, এটা মেইন গেটের মধ্যে আই গেছি। ভুবন তীর্থ প্রত্যেক পুণ্যার্থীকে জানাই স্বাগতম। এটা হচ্ছে কৃষ্ণপুর রোড। প্রচুর ভক্তবৃন্দরা, দর্শনার্থীরা ভুবনের উদ্দেশ্যে রওনা হয়েছেন, আপনারা দেখতে পাররা।